কি ভাই মোল্লা? আচ্ছা, এটা কি ঘাট টাল রোগে নাকি? তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও নিয়ে। তো যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আবার এই সকল গ্রামের <laughs> নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে আসলাম এই যে দাঁতের রোগের ঘাটটাল রোগ হয়, আর এই রোগের কিছু লক্ষণ আমি আপনাদের সামনে বর্ণনা করবার এলাম। তো আসলে লক্ষণগুলো কি কি সেই বিষয়ে কিন্তু আমি কথা বলতে আসছি। তো আসলে কবুতরের ঘাটটাল রোগ একটি মানে ব্যাকটেরিয়াজনিত রোগ, যা সাধারণত সালমোনেলা নামক একটা ব্যাকটেরিয়া আছে। এই রোগের মানে এই ব্যাকটেরিয়ার কারণে কিন্তু হয়। এটি কবুতরের বিভিন্ন অঙ্গকে প্রভাবিত করতে পারে। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কি কি সমস্যা হইতে পারে। যেমন এরা কিন্তু বেশিরভাগ সময় আপনারা দেখবেন যে কবুতরের ঘাড়ে, বেশি মতো ঘাড়ে আপনার মনে করেন যে মাথা উল্টায় দেয়, আপনারা দেখলে হ্যাঁ টাল, এক কথায় এটা টাল।
টাল লই আমরা।
আর এটার লক্ষণগুলো কি, লক্ষণগুলো আপনাদের সামনে আমি বলতেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই কবুতর ফালাই দিছে যেটা মরে আসছিল, কবুতরের দুর্বল হয়ে পড়ে এবং বেশি সময় ঝিম ধরে থাকে। তো আপনারা দেখবেন যে যে কবুতরে এরকম দুর্বলতা আছে, এই এই যে এই কবুতরের কিন্তু ওই লক্ষণটা দেখা দিচ্ছে।
এই যে এই যে এই যে লক্ষণ,
তো আসলে এটা কি কারণে হতে পারে এবং কি আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এই যে ঘাট টাল রোগে এরার এর বাইকে বাইরে বাইকের দেশের নাটি দেয়, এটার আপনার খাবার খেতে অনিচ্ছুক হয়, তখন খাবার যতই সামনে দেন
এই যে টাল হইছে, টালটা দেখা দাও। এই টাল হয়ে গেছে, দেখছেন?
খাবার একবারই খাবার পাবো না। এই যে গেল গারে,
এই যে টাল এটা আছে।
এই যে ঘাড় একবারে দিয়ে উল্টে, এবং কি পাতলা পায়খানা, ও পাতলা পায়খানাও কিন্তু এটার হয়। পাতলা পায়খানা বলতে কি বোঝায়, সাদা এবং কি আপনার সবুজ পায়খানা এরকম হয়।
শোনা শোনা ওই দেখো।
হ্যাঁ, আর একটা এইগুলা কবুতরের একটা লক্ষণ আপনারা দেখবেন যে পালক খারাপ হয়। পালক মানে এই যে কবুতরের যে পাখা আর যাই থাকুক, এই কবুতরের গুলা কিন্তু মানে একবারে ইয়ে হয়ে থাকা, দুর্বল হয়ে পড়ে। পাখাগুলা ঝিম ঝিম একটা ঝিম ধরে নেওয়ার মতো আর কি হয়ে যায়। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এটা দেন কিরম সাইজ, এরা কিন্তু সহজে সরবো না।
শিবন একটা সবর নিয়ে আইসিনি, আমি এটা একটু দেখাই দিই। একটা সবর নিয়ে কাছে যাই গুন ভিডিও করুন। আর একটা বিষয় হলো যে এগুলা স্নায়বিক লক্ষণগুলো বুঝবেন, মাথা কাত হয়ে কাত করে থাকে এবং চাইলেও কিন্তু একবারে ভারসাম্য কিন্তু রক্ষা করতে পারে না, মানে একদিকে যাওয়ার মানে উদ্দেশ্য থাকে কিন্তু আরেকদিকে কিন্তু চলে যায়। এই বিষয়গুলো শিবন তখন নিয়ে আসিনি। আর একটা বিষয় হলো কি জানেন, যদি এই রোগগুলা কবুতরের ভিতরে হয় তো চেষ্টা করবেন যে যে কবুতরটা এই রোগ এই রোগের সমস্যা, এটা কিন্তু একটা ব্যাকটেরিয়া ভাইরাস জনিত রোগ, যেরকম একটা রোগ থেকে আরেকটা রোগের ছড়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই বিষয়গুলো আমাদের সবারই কিন্তু খেয়াল রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবো। কারণ এই রোগের মনে করেন যে বেশিরভাগ বাচ্চা কবুতরের গুলা ধরলে সেটা বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে, তো বাঁচার সম্ভাবনা একবারেই থাকে না। তো বড় কবুতর হলে সেক্ষেত্রে আমরা চিকিৎসার মাধ্যমে কিন্তু আমরা ই করতে পারি, ঠিক করে নিতে পারি। তো কি কি চিকিৎসা অবশ্যই পরবর্তীতে আমি যে ভিডিওগুলা আজকে বলতেছি, লক্ষণগুলা নিয়ে উপস্থাপন করতেছি। তো এটা বাচ্চাদের মানে গুরুতরভাবে আক্রমণ করে, বাচ্চা কবুতর যেগুলা ওগুলা কিন্তু বাঁচার সম্ভাবনা থাকে না। তো এটা হলো মূল বিষয়। আর আপনারা কবুতরগুলাকে একটু যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর একটা কবুতর থেকে কিন্তু প্রায় এখানে অনেকগুলা কবুতরই এরকম রোগ হয়েছে, প্রায় অর্ধেক কবুতরই কিন্তু মারা গেছে। এখানে দাদির অর্ধেক কবুতরই মারা গেছে। গতবার যখন আসছিলাম তখন এই এর ভিতরে আপনারা দেখছিলেন যে কবুতরগুলা কি সমস্যাটা হয়েছিল বা কিভাবে কি করলো না করলো। আর এগুলা মানে প্রথমত আপনারা দেখবেন যে এই কবুতরগুলা মানে কি খাবার খেলে মানে এই সমস্যাটা দেখা। প্রথমত পানি, যেমন ময়লাযুক্ত পানি খেলে এবং কি ময়লাযুক্ত খাবার, আপনারা অনেকে আছেন যারা ময়লাযুক্ত খাবারগুলা দিয়ে থাকেন, কবুতরে এই খাবারগুলা দিবেন না, কারণ ময়লা ময়লা খাবার খেলে এই ব্যাকটেরিয়া কবুতরের আক্রমণ করে থাকে। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা চেষ্টা করবেন যে এই সময়ে কবুতরের পানিগুলা, একটা বিষয় হলো যে কবুতরের পানিগুলা ভালো দেওয়ার জন্য। আর আমি ভিডিওটা করতেছি এই জন্যই যে এর লক্ষণগুলো কি কি হতে পারে, তো এই বিষয় নিয়ে। আর একটা জিনিস আমরা বাইরে দেখার চেষ্টা করি, কবুতরের প্রায় অর্ধেকের বেশি বলে মারা গেছে।
ওই যে দেখেন দুর্বল হয়ে পড়ছে কবুতরটা, কিন্তু এর উপরে দাঁড়ায় থাকতে পারতেছে না। এই যে দেখেন এটা সুস্থ আছে, কিন্তু এই যে এটার এটার কিন্তু ওই লক্ষণটা দেখা দিচ্ছে। এটা হলো টাল রোগের একটা লক্ষণ, পুরোপুরি এটার ভিতরে আছে, কারণ দুই তিনটার ভিতরে আছে, তার মধ্যে এটাই প্রথম একটা দুর্বল হয়ে পড়ছে। এটা দেখতেছেন, কয়েকদিন পরে পাখাও কিন্তু সেই সমস্যা দেখা দিব।
মোবাইল বেশি দিতে দেয় তো না কেন বলে
তো এটা ভালো কবুতর থেকে দূরে থাকার রাখার চেষ্টা করবেন। ওই দেখেন নিচে গেতেছে, খাবারও খাবার নামবো না,
বেশি আছে তো গরু আমাদের রেখে
ডাকতেছে। তো এই ঘরের মধ্যে আসলে বাহিরে খাবার ভালো পানির ব্যবস্থা নাই, তো আমরা যেভাবে লালন পালন করি ওইভাবে কিন্তু এরা লালন পালন করতেছে না।
আর তুলি শাশুড়ি গো
এই এখানে কয়েকটা কবুতর মারা গেছে প্রায় অর্ধেকটির মধ্যে।
রাখ দে আমার ঘরের মধ্যে
আর
রাখ দে
এই যে এটাও কিন্তু ওই রোগের লক্ষণই, তো আমি আগেও দেখাইছি।
ডাক দে
এটা একটু বাইরে দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবো, তা আপনারা বুঝতে পারবেন। শরীর দুর্বল নাও হতে হতে পারে, এটা একটু সরানোর চেষ্টা করবো। বাইরে গেছে, বাইরে গেছে, আমি বাইরে দেখি কি অবস্থা। এই যে এটার এটার কিন্তু এরকম সমস্যা
শাশুড়ি ঘরে
শরীরে। এই যে এটা দেখেন, এটার পিছনে যেটা আছে এটা কিন্তু কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে শরীরে এই সমস্যার কারণে।
কোন তো ক্যামেরা তো দেখো নাই।
তো অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। আর আপনারা কি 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 চিকিৎসা নেবেন এটা দিয়ে পরবর্তীতে আমি ভিডিও করব, তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। ভালো থাকেন সবাই।